এই মিডিয়ার ভেতরে এরা আছে কিনা আমি জানি না, যদি থাকে আমি যদি ধরতে পারি কাউকে, প্রশাসনকে যারা করছেন, একটা নাম্বারের শেষে 16, এটা একটা রবি নাম্বার, আর একটাও রবি নাম্বার, ওটা শেষে 70। এই দুইটা নাম্বার দিয়ে আমাদের ছবি, তারেক মানোয়ার ভাই আর আমার ছবি দিয়ে বলছে এনাদের ডেট খালি আছে, টাকা দেন ডেট নেন। পুরা প্রতারক চক্র এরা। এই মিডিয়ার ভেতরে এরা আছে কিনা আমি জানি না, যদি থাকে আমি যদি ধরতে পারি কাউকে, প্রশাসনকে নাম্বার দিয়েছি এই দুইটা, সারা দেশে বলছে কাউকে টাকা পয়সা দেবেন না মাহফিলের নামে, কাউকে না, এক টাকাও দেবেন না। বিশেষ করে আমির হামজার নাম বলে যদি ছবিও দেখায় তাও না, বলবেন বাড়ি যাব সরাসরি। এটা একটা প্রতারক চক্র, সারা দেশ থেকে 2000, 5000, 10,000 করে টাকা নিচ্ছে, বলছে আমার ডেট খালি আছে। আমার ডেট এখন অন্তত রমজান পর্যন্ত খালি নেই। যদি কেউ টাকা চায় এক টাকাও দেবেন না, মাহফিল করলে বলবেন ডেট নেন, কিন্তু টাকার পয়সা দেবেন না কাউকে। আর 16 নাম্বার শেষে আর 70, এটা রবি নাম্বার, এটা প্রতারক চক্র কারা আছে যদি ধরতে পারি ওরে আমি পিটিয়ে মেরে ফেলবো। এই শয়তানের কারণে বিভিন্ন জায়গায় মানুষ বিপদে পড়ছে, আপনারা সতর্ক থাকবেন। যাদের মোবাইলের বিভিন্ন লাইন আছে আপনারা দিয়ে দেবেন, ওই যে কি লিঙ্ক আছে নাকি ওইগুলো দিয়ে দেবেন, মানুষ যেন সতর্ক হয়। কাউকে টাকা দেবেন না মাহফিলের আগে, এক টাকাও দেবেন না আমার নামে। এমনকি মোবাইলে ভিডিও কথা বলালেও না, বলবেন প্রতারক ওইটা। ওরা ভিডিও কথা বলায় কিভাবে কম্পিউটারের সিস্টেমে তৈরি করে, সারা দেশে এটা ছড়িয়ে দেবেন। আগামীতে আসছে, কথা হবে ইনশাআল্লাহ। সালাম।